এই মুহূর্তে আমি আছি নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গায়, আর আজকের ভিডিওতে ঘুঘুডাঙ্গার অন্য লেভেলের সৌন্দর্য দেখব। চলুন একসঙ্গে দেখা যাক। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য দেখা মিলবে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা, বা বলতে পারেন এটা হচ্ছে শিবপুর সড়ক, যেটা এখন বর্তমানে তালতলি নামে বেশি পরিচিত। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বর্তমানে এই ঘুঘুডাঙ্গার কি অবস্থা সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
আজকে আমার সঙ্গে আছে রিয়াদ ভাই এবং আমি, আর যাত্রাপথের বাহন হিসেবে বাইক আছে। সো দুই ভাই মিলে রওনা দিই সোজা মান্দা, কারণ মান্দা দিয়েই আমাদেরকে নওগাঁ নিয়ামতপুর যেতে হবে। আর যাওয়ার সময় কিন্তু নওগাঁ রোডটা এখন বর্তমানে খুবই সুন্দর আর অসম্ভব সুন্দর, যেটা আসলে বলে বোঝানো যাবে না, এত সুন্দর রাস্তা। আর যেতে যেতে হুট করে আমরা কিন্তু খুব দ্রুতই চলে আসি মান্দায় ফেরিঘাট। সেখান থেকে আমরা বাম দিক দিয়ে যাই। বাম দিক দিয়ে গেলে অনেক সুবিধা হবে, সেই জন্য আমরা কিন্তু বাম দিক দিয়ে যাচ্ছি, কারণ বাম দিক দিয়ে নিয়ামতপুর, তারপরেই কিন্তু ঘুঘুডাঙ্গা চলে যাব। যারা রাজশাহী থেকে আসতে যাচ্ছেন তারা কিন্তু সোজা চলে আসতে পারবেন মান্দায়। আবার আপনারা কিন্তু নিয়ামতপুর পর্যন্ত বাস পেয়ে যাবেন। নিয়ামতপুর পর্যন্ত বাসে ভাড়া লাগবে জনপ্রতি 150 টাকা। সেখান থেকে বিভিন্ন ধরনের অটো পেয়ে যাবেন, যেটা আপনাকে নিয়ে যাবে সোজা ঘুঘুডাঙ্গা তালতলিতে। সো এখান থেকে ভাড়া লাগবে মাত্র 50 টাকা। আপনারা যখন নওগাঁ নিয়ামতপুর পার হবেন তখন কিন্তু গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আপনার দু চোখ ভরে যাবে। এই তো আমরা চলে আসছি তালগাছের সাম্রাজ্যে, যেখানে আপনি গেটে ঢোকার সময় কিন্তু আপনাকে স্বাগতম জানাবে দুই পাশে দুইটি বড় বড় তালগাছ এবং বসার জন্য তাল দেয়া আছে। আজব না? হ্যাঁ, চলে আসছি এই তো আমাদের ঘুঘুডাঙ্গায়। সড়কের দুই পাশ জুড়ে প্রায় 2 কিলোমিটার দেখা মিলবে অসংখ্য তালগাছ, সারি সারি। এইসব তালগাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভরে যেতে বাধ্য হবে। এক সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তালগাছ, তবে সেই দৃশ্য আর এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যাও কমে গেছে। তবে জেলা শহর থেকে পশ্চিমে প্রায় 65 কিলোমিটার দূরে হাজিনগর ইউনিয়ন ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক। এই সড়কের দুই পাশে প্রায় 5000 তালগাছ আছে। আসলে জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর।
ক্লান্ত পথিক এই সড়ক দিয়ে যাবার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। সড়কের দুই পাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশ ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি পর্যটকদের জন্য এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসে বিনোদন প্রেমীরা। যারা যারা এই নওগাঁর ঘুঘুডাঙ্গায় গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কাছে এই ঘুঘুডাঙ্গার কেমন লাগে। আর যারা ঘুঘুডাঙ্গা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ফেসবুক পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।